তোমরা কি জানো এইচএসসিতে বই সিলেকশন করাটা তোমার সফলতার পথে অন্যতম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? আশা করি অনেকে হয়তো জানো, বাট তোমরা যারা নতুন এইচএসসিতে তারা হয়তো জানতে এখনও দ্বিধা আছে। তো আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো যে ভাইয়া কোন মেইন বইগুলো আমরা পড়ব, ভাইয়া আমরা বিদেশি বইগুলো ফলো করব কিনা, আইআইটি জেইর প্রশ্ন ব্যাংক সলভ করব কিনা, এবং ভাইয়া আমরা বাংলাদেশে থাকা যে প্রশ্ন ব্যাংক, বুয়েট প্রশ্ন ব্যাংক, ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক, ভার্সিটি প্রশ্ন ব্যাংক, মেডিকেল প্রশ্ন ব্যাংক সেটা করবো কিনা, এবং মেডিকেলে চান্স পাওয়ার জন্য রসায়নের প্রস্তুতি কিভাবে নিতে হবে, বুয়েটের জন্য কিভাবে নিতে হবে বা ভার্সিটির জন্য কিভাবে নিতে হবে। অর্থাৎ এক কোপেই এইচএসসিতে জিপিএ ফাইভ এবং অ্যাডমিশন যাতে কাভার হয় কিভাবে পড়তে হবে, সবগুলো জিনিসের জন্য সাথে থাকো, একটা একটা করে আমি বিশ্লেষণ করছি। প্রথম কথা, ভাইয়া মেইন বই কোনটা পড়বো? আমি এখানে তিনটা মেইন বই তোমাদের জন্য রেখেছি। এখানে আছে গুহ স্যারের বই, এটাকে বলা হয় হাজারী নাগ স্যারের বই, এবং এটাকে বলা হয় কবির স্যারের বই। আমি নিজে আমার ইন্টারমিডিয়েট লাইফে আমার পাঁচ থেকে সাতটা বই দেখা হয়েছে, কারণ আমার কেমিস্ট্রি যেহেতু ভালো লাগতো আমি অনেক বেশি সময় রসায়নের পিছু দিতাম, এই কারণে আমার অনেকগুলো বই দেখার সুযোগ হয়েছে। বাট সবার তো এরকম সুযোগ হবে না, এবং আমি যতদিন ধরে পড়াচ্ছি প্রত্যেকটা টাইমে আমার দেখা যায় বিভিন্ন বইয়ের সাথে উঠা বসা হয়, এজন্য বইগুলা নিয়ে আমার যেহেতু অভিজ্ঞতা আছে সে অভিজ্ঞতার আলোকে আমি বলছি। ফার্স্ট অফ অল এই তিনটা বইয়ের মধ্য থেকে আমি বলবো তুমি অন্তত দুইটা বই তোমার সাথে রাখো। একটা বই হবে তোমার একদম মেইন, যেটা থেকে তুমি লাইন বাই লাইন পড়বা, দাগায় দাগায় সব পড়বা, সবগুলো ম্যাথ করবা, এবং আরেকটা বই হবে যে আসলে এক্সট্রা কিছু আছে কিনা সেটা চেক করার জন্য বা জানার জন্য। এখন খেয়াল করো, আমাদের যে তিনটা বই আছে তার মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হলো হাজারী নাগ স্যারের বই। এটা মানে রসায়ন বলতে হাজারী নাগ এরকম একটা ভাইব চলে আসে। বাট আমি সবসময় এই বইয়ের উপরে আরেকটা বইকে রেফার করি, সেটা হলো কবির স্যারের এই বইটা। কেন ভাইয়া? এর কারণ হলো যদি তুমি বলো একটা স্টুডেন্টের জন্য সেলফ স্টাডির জন্য কোন বইটা সবচেয়ে বেশি ভালো, সেটা আসলে কবির স্যারের বই। কারণ হাজারী স্যারের বই স্টুডেন্ট যখন একা একা পড়তে যায় অনেক বেশি অতিরিক্ত ডেটার কারণে সে আসলে অনুপ্রেরণা হারাই ফেলতে পারে, আর বইয়ের লেখাগুলার স্টাইল বা টোটাল সাজানো স্টাইলটা আমার ভাল লাগে না। এই কারণে আমি কবির স্যারের বইটা সাজেস্ট করি। আমাদের অফলাইন ব্যাচ বলো কিংবা অনলাইন বলো, সব জায়গাতে এটা সাজেস্ট করি। তো আমি বলবো তুমি এই বইটাকে মেইন ধরে এই বইটাকে তোমার সহকারী হিসাবে নাও, অর্থাৎ দুইটা বই তুমি প্যারালালি পড়ো, এটা সবসময় লাইন বাই লাইন সব পড়বা, আর এখানে দেখবা এক্সট্রা কোনো ইনফরমেশন তোমার দরকার কিনা, অথবা মনে রাখবা সব এক্সট্রা ইনফরমেশন কিন্তু দরকার নাই, সেটা আসলে বোঝার জন্য কিছু স্টেপ আছে, সেগুলো নিয়ে আমি তোমার সাথে কথা বলবো। আর গুহ স্যারের যে বইটা, যারা ম্যাথ করতে অনেক বেশি ভালোবাসো, যাদের শুধু প্রশ্ন সলভিং ভালো লাগে, তারা গুহ স্যারের বইটা নিতে পারো, কারণ প্রচুর প্রচুর ম্যাথ দেওয়া আছে, চ্যালেঞ্জিং বিভিন্ন ম্যাথ দেওয়া আছে। বাট আমি একটা কথা বলবো, রসায়নে ম্যাথ অনেক বেশি ইম্পর্টেন্ট না, মানে অনেক কঠিন ম্যাথ পেরে খুব একটা লাভ নাই, কারণ এখানে fifty percent theory fifty percent গাণিতিক সমস্যা হওয়াতে তুমি দুইটা জিনিস নিয়ে তোমাকে সমান দক্ষতা অর্জন করতে হবে। অনেক স্টুডেন্ট রসায়নে ম্যাথ করতে করতে কুল পায় না, কিন্তু দিন শেষে দেখা যায় আসে হলো বিভিন্ন থিওরি, সেটা পারে না। সো দুইটার ব্যালেন্স করে আসলে পড়তে হবে। তাহলে ভাই মেইন বইয়ের আলোচনা গেল। এবার আসো ভাইয়া, একটা মেইন বই যখন আমি পড়া শুরু করলাম তখন তুমি যেটা ফিল করবা, সবচেয়ে বেশি ফিল করবা যে কেমন যেন এলোমেলো, কোন টপিক পড়বো, কোন এক্সট্রা ডেটাটা পড়বো, কোন টপিক ডিপে গিয়ে পড়বো, এটা আসলে বুঝো না, কারণ তোমরা তো জানো না যে প্রশ্ন কোন জায়গা থেকে হচ্ছে। এই কারণে দেখো, আমি যদি তোমাদেরকে একটু বলি, আমাদের যে প্রথম গুণগত রসায়ন অধ্যায়টা আছে, এই অধ্যায়ে আমরা যে সাইকেল ওয়ানটা তোমাদের জন্য ছাড়ছি, যারা এইচএসসি ছাব্বিশ আছো, সেখানে প্রথমেই আমরা তোমাদেরকে একটা চ্যাপ্টার ম্যাপিং প্রোভাইড করতেছি। চ্যাপ্টার ম্যাপ, এই চ্যাপ্টার ম্যাপে কি হচ্ছে আমি জানি না তোমরা আসলে দেখতে পাচ্ছ কিনা, এই যে হুম দেখতে পাবো আশা করি। তো এই চ্যাপ্টার ম্যাপ এটা তোমাদের জন্য অলরেডি রেডি করা আছে। চ্যাপ্টার ম্যাপিং এ আমি অধ্যায়টাকে চারটা ভাগে ভাগ করছি, কারণ এই অধ্যায়ের আলোচনা অ্যাকচুয়ালি কেউ চাইলে চারটা ভাগে আলাদা আলাদা পড়তে পারে, একটার সাথে আরেকটা তেমন কোনো রিলেশন নাই, এবং প্রত্যেকটা পার্ট আসলে সমান ইম্পর্টেন্টও না। প্রত্যেকটা টপিক আমি প্রত্যেকটা পার্টে ভাগ করার পরে এদেরকে টপিকে ভাগ করছি। এখন এই টপিকগুলোর মধ্যে দিয়ে কোনটা আসে কোনটা আসে না, কিছু টপিক মেডিকেলে বেশি আসে, কিছু টপিক থেকে ভার্সিটি স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়, আবার কিছু টপিক শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং এর জন্যই পড়তে হয়, সেটার কোথাও আসে না। এই জিনিসগুলো আমরা লেকচারের সাথে প্রথম দিনেই ওরিয়েন্টেশনে তোমাদেরকে বলে দিচ্ছি, যাতে তোমরা কনফিউজ না হও। তো এইভাবে দেখো আমরা চারটা টপিকে ভাগ করছি, চারটা পার্টে ভাগ করছি। অ্যান্ড এরপরে যখন আমাদের আলোচনা শুরু হবে, একটা লেকচার তো তুমি পাচ্ছই, যে লেকচারের মধ্যে অ্যাকচুয়ালি প্রত্যেকটা ডেটা ইনক্লুড করে দেওয়া হচ্ছে, ইম্পর্টেন্ট সব ডেটা, এবং সেটা শেষে একটু খেয়াল করো ওই অধ্যায়ের উপর যত ধরনের প্রশ্ন হইতে পারে, হোক সেটা জ্ঞানমূলক প্রশ্ন, হোক সেটা অনুধাবনমূলক প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন। এই এমসিকিউ প্র্যাকটিসে আমরা যেটা করছি, যে প্রশ্নগুলো সব সময় আসে, অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, সব জায়গায় আসে, সেই প্রশ্নগুলোকে অ্যাড করছি এবং বোর্ডে আসা প্রশ্নগুলোকে অ্যাড করছি। তো তুমি যখন এই এমসিকিউগুলো প্র্যাকটিস করবা, বারবার দেখবা, এই টাইপের এমসিকিউ যখন তুমি পরীক্ষা হলে ফেস করবা, তোমার জন্য কোনো প্যারা হচ্ছে না। অ্যান্ড খেয়াল করো আমাদের এরপর আছে ম্যাথমেটিক্যাল প্রবলেম। আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো যখন তোমাকে দেখাই দিচ্ছি, তাহলে তোমার ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়েও প্যারা পেন খেতে হচ্ছে না। অ্যান্ড আরেকটা ভালো উপায় তোমাকে বলি প্রশ্ন বোঝার, সেটা হলো ভাইয়া প্রশ্ন ব্যাংক। হুম আমি প্রশ্ন ব্যাংক অনেকে হয়তো জিজ্ঞেস করো ভাইয়া ফার্স্ট ইয়ার থেকে প্রশ্ন ব্যাংক সলভ করবো? ইয়াস, ফার্স্ট ইয়ার থেকে, আজকে থেকে তুমি প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে। তোমার এই যে আমি একটা প্রশ্ন ব্যাংক দেখাচ্ছি, ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক, এটা ভার্সিটি প্রশ্ন ব্যাংক একটা আছে, বা ওইটার নাম হলো ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক। এই দুইটা প্রশ্ন ব্যাংক যাদের ইঞ্জিনিয়ারিং টার্গেট তারা কিনে রাখবা, আর যাদের মেডিকেল টার্গেট তারা ভার্সিটি প্রশ্ন ব্যাংকের সাথে মেডিকেল প্রশ্ন ব্যাংকটা কিনে রাখবা। একটা অধ্যায় যখন তোমার শেষ হবে, একটা টপিক যখন শেষ হবে, তুমি সেই টপিক ধরে, সেই অধ্যায় ধরে অ্যাডমিশনে কোন টাইপের প্রশ্নগুলো আসে সেগুলো প্র্যাকটিস করবা। তাহলে তুমি বুঝে ফেলবা যে একটা অধ্যায় অনেক বেশি আলোচনা থাকলেও ওই আলোচনাগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো তোমাকে বেশি জোর দিয়ে পড়তে হবে, কারণ পরীক্ষায় ওই টপিকগুলো তুমি চাইলে অনেক বেশি ভালো করতে পারবা। সো কোশ্চেন ব্যাংকের ব্যাপারে কি কমেন্ট ভাইয়া?
কি রিকমেন্ডেশন? যে তুমি অবশ্যই দুইটা প্রশ্ন ব্যাংক রাখবা, একটা হলো ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি, যদি তুমি ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট হও, এবং যদি তুমি মেডিকেল হও তাহলে ভার্সিটির সাথে মেডিকেল, ঠিক আছে? ওকে, এবার আসো যে ভাইয়া বাজারে বিভিন্ন বই পাওয়া যায় এই টাইপের, এই বইগুলো আমরা পড়বো কিনা। আমার এখানে কমেন্ট হলো যে ভাইয়া প্রয়োজন কি আছে একটু ভাবো তো, তুমি একটা মেইন বই পড়লা, তুমি আমাদের একটা লেকচার হয়তো ফলো করলা, লেকচার ফলো করতেই হবে এরকমও কোনো কথা নাই, কারণ তোমার মেইন বইয়ে পুরো অধ্যায়ের শেষে কিন্তু দুইশো আড়াইশো করে এমসিকিউ দেওয়া আছে, তো আবার প্র্যাকটিস দেওয়া আছে প্রচুর পরিমাণে, শিক্ষার্থী নিজে করো হোমওয়ার্ক এই টাইপের কাজ দেয়া, আমাদের এইখানে প্রচুর পরিমাণে প্র্যাকটিস দেয়া, সিকিউ দেয়া, বোর্ড এমসিকিউ দেয়া, মডেল টেস্ট দেয়া, এত কিছুর পরে তুমি আসলে কি সময় পাবা? আসলে পাওয়া যায় না, কারণ তোমার সাবজেক্ট একটা না, তোমাকে এট এ টাইম সাতটা সাবজেক্ট পড়তে হয়, তেরোটা পত্র পড়তে হয়। সো আমার মনে হয় না এগুলো প্রয়োজন পড়বে। তুমি মেন বই এবং প্রশ্ন ব্যাংকের উপর জোরালো প্রস্তুতি নাও, তোমার আর কিচ্ছু দরকার হবে না। অ্যান্ড কিছু জ্ঞানী ব্যক্তি আছে যারা হলো সবসময় আমাদেরকে বিদেশি বই নিয়ে জিজ্ঞেস করে, ভাই আপনার তো শেলফে দেখছিলাম অমুক রাইটারের বই, এটা কি পড়বো? ভাই আপনার তো শেলফে দেখছিলাম অমুক রাইটারের বই, ভাই আপনার ব্যাগে দেখছিলাম, ভাই আপনার ছবিতে দেখছিলাম। ভাই এই বইগুলা আমি যখন পড়াই তখন আমার প্রয়োজন, যখন তুমি পড়তেছো বা আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমার কোনো প্রয়োজন ছিল না। এবং এইখানে তিনটা বইয়ের মধ্যে এই যে দুইটা বই দেখতেছো অর্গানিক এবং ইনঅর্গানিকে, অনেকে অর্গানিকের জন্য এই বইটা পড়তে চায়, অনেকে এটা পড়তে চায়, এগুলো আসলে আমাকে মেইনলি কিনতে হয়েছে আমার ভার্সিটির জন্য, আমার ভার্সিটিতে এগুলোর উপর আমাকে পড়ানো হয়েছে। তোমাদের এগুলোর কোনো দরকার নেই, এগুলো কিচ্ছু বুঝবা না, কারণ যে একটা বিক্রিয়া তুমি এখন শিখতেছো এখানে এই বিক্রিয়াটাকে চারটা ধাপে সাতটা ধাপে তোমার মেকানিজম দিয়েছো, এটা তোমার দরকার নেই, বা দরকার হলেও তুমি ওটা বুঝতে পারবা না। সো বিদেশি এসব বই ফার্স্ট অফ অল কথা তুমি কাভার করতে পারবা না। কেউ যদি অনেক বেশি কেমিস্ট্রিকে ভালোবাসো, অনেক জানতে চাও, তখন এটা তোমার জন্য, এটা তোমার পার্সোনাল ব্যাপার অ্যাকচুয়ালি, বাট এটা কমন ওয়াইড কোনো ডিসিশন না। এবার আসো ভাইয়া ছায়া প্রকাশনে, আগের যে দুইটা বই দেখাইছিলাম এগুলো তো আসলে ইংলিশে লেখা, অনেকে ভারতের পশ্চিমবঙ্গের ছায়া প্রকাশনের বইগুলোকে একটু ফলো করো ফিজিক্সের জন্য, বেসিক্যালি কেমিস্ট্রিতে এসে আসলে দরকার হয় কিনা। অ্যান্সার হলো না রে ভাই, আবারও কথা, তুমি বাংলাদেশি বই সব শেষ করো, এরপর যদি বাংলাদেশি বই এবং প্রশ্ন ব্যাংকের পর যদি তুমি সময় পাও তুমি এটা দেখতে পারো। তবে একটা জিনিস মাথায় রাখবা, ওদের সিলেবাস আর আমাদের সিলেবাস আকাশ পাতাল তফাৎ। অ্যান্ড the biggest question, ভাই আইআইটি জেইই সলভ করবো কিনা? না রে ভাই, এইটারও আপাতত দরকার নাই, কারণ ইন্ডিয়াতে পড়াশোনার যে সিলেবাস আর আমাদের যে সিলেবাস, দুইটার মধ্যে আকাশ পাতাল তফাৎ। ওদের সিলেবাস আমাদের চাইতেও তিন গুণ চার গুণ বেশি, সো ওদের প্রশ্ন তুমি কিছুই বুঝবা না, ঠিক আছে? ওগুলো বোঝার জন্য তোমাকে আরো অনেক বেশি জানতে হবে। সো আপাতত এগুলো দরকার না, আপাতত আমাদের দেশিগুলো সলভ করো, এটাই তোমার জন্য সবচেয়ে বেশি কাজে দিবে, ঠিক আছে? আর যদি বলো ভাইয়া যে কোচিং এর লেকচার শিট বা অমুক ভাইয়ার অমুক বই, অমুক চটি বই, এগুলো কি পড়বো কিনা, আমি বলবো না রে ভাইয়া, তোমার মেইন বইটা আসলে মেইন, আগে মেইন বইটা পড়ো, মেন বইয়ের এমসিকিউ সলভ করো, মেন বইয়ের সব বই সলভ করো, প্র্যাকটিস শিটগুলো সলভ করো, প্র্যাকটিস শিটে যেহেতু বিগত বছরের প্রশ্ন বা অ্যানালাইসিস করা প্রশ্ন সেগুলো সলভ করো, প্রশ্ন ব্যাংক সলভ করো, দেন আসলে তুমি আর টাইমই পাবা না। এগুলো আগে শেষ করো, তারপর তোমার যা ইচ্ছা তুমি করতে পারো, ঠিক আছে? একটা জিনিস এনশিওর রাখবা, বাংলাদেশে আমি যে তোমাকে বইগুলো দেখাইলাম এই বইগুলোর উপর যদি তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন দেয় তোমার আর কিচ্ছু লাগবে না। এবার আসো একটা মজার টপিক, সেটা হলো অর্গানিক কেমিস্ট্রি কই থেকে পড়বো। এই যে বইটা, এই বইটা তুমি এখন মার্কেটে পাবা না। এই বইটা হলো দুই হাজার তেরো সাল কিংবা তার আগের এডিশনের হাজারি নাগ স্যারের বই। এই বইটার বিশেষত্ব হলো এখানে দ্বিতীয় পত্রের প্রায় পুরোটাই হলো অর্গানিক কেমিস্ট্রি, যেখানে আমরা অর্গানিক কেমিস্ট্রি পড়ি হলো কদ্দুর ভাই এক অধ্যায়, এখানে অর্গানিক কেমিস্ট্রি আছে ছয় অধ্যায় ব্যাপী। সো এই বইটা খুবই সহজ ভাষায়, খুবই ছোট ছোট করে, ছোট ছোট বলতে পারেন ছোট ছোট টপিকে ভাগ করে অর্গানিক কেমিস্ট্রিকে আলোচনা করছে। সো এটা তুমি পড়তে পারো, পড়লে তোমার জন্য বোঝা খুবই সোজা হবে, তুমি শিখতে পারবা। তবে একটা মজার ব্যাপার হলো, মজার ব্যাপার বা দুঃখের ব্যাপার, এই বই পড়ে বর্তমানের সিলেবাসের সাথে একটু এদিক ওইদিক আছে, অল্প কয়েকটা reaction, but ninety five ninety percent same, ten percent হয়তো এদিক ওইদিক আছে। আবার এই বইটা যেহেতু হিউজ পরিমাণ বড়, অনেকে এটা আসলে শেষ করতে পারবে না। তাদেরকে আমি বলবো তুমি অর্গানিকের জন্য তুমি একজন অভিজ্ঞ লেকচারার, অভিজ্ঞ টিচারের লেকচার তুমি ফলো করতে পারো। অ্যান্ড সাথে হলো কবির স্যারের যে সেকেন্ড পেপার বইটা আছে, এইটার অর্গানিক কেমিস্ট্রি খুবই ভালো, এটা তুমি ফলো করতে পারো, এটা অনেক ভালো, এটা তুমি শেষ করতে পারবা, সেলফ স্টাডি করতে পারবা। দেখো আমি তোমাকে কিন্তু ফার্স্ট পেপারের জন্য বাধ্য করি নাই যে তুমি কবির স্যারই পড়তে হবে বা হাজারি স্যারই পড়তে হবে, কবির স্যার বা হাজারি স্যার বলছি, বাট সেকেন্ড পেপারে আমি তোমাকে বলবো তুমি অবশ্যই অর্গানিক কবির স্যার থেকেই পড়তে হবে। অন্য বই পড়তে গেলে তুমি ধরা খাবা, অন্য বইতে অত ভালোভাবে আসলে গুছিয়ে লেখা নাই। সো অর্গানিকের জন্য ওইটাই তোমাকে পড়তে হবে। তো সবকিছু মিলায় তোমাদের আমার মনে হয় আর তেমন কিছু জানার থাকবে না, আর খুব বেশি আমাদের প্যারা নিতে হবে না, কারণ তোমাদের প্রশ্ন বারবার শুনতে হয়, বারবার অ্যান্সার দিতে হয়। এর চেয়ে একটা ভিডিওতে জানাই দিলাম, তুমি তোমার বন্ধুদেরকে জানাই দাও। অ্যান্ড অবশ্যই দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে অথবা পরবর্তী কোনো ভিডিওতে, প্রত্যেকটা অধ্যায়কে প্রিসাইসলি আলোচনা নিয়ে, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস নিয়ে, প্র্যাকটিস শিট অ্যানালাইসিস নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুন্দর থাকো, বেস্ট অফ লাক।